নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, নভেম্বর মাস চলছে, নভেম্বর মাসেই কিন্তু পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই অর্থনৈতিক ভাগ্য স্ট্রং হতে চলেছে। কারণ এই সময়টাই কিন্তু পাঁচটা রাশির সোনায় সোহাগা বলা যেতে পারে, অর্থাৎ বিপুল ধনলাভ বা লটারি প্রাপ্তি এরকম কিন্তু একটা নির্দেশ করছে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কতটা মিলছে সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। রবি, মঙ্গল, বুধ তার বৃশ্চিক রাশিতে সংযোগ, যার ফলে তিনটে গ্রহযোগ, আদিত্য মঙ্গল যোগ, বুধাদিত্য যোগ, এরকম শুভ যোগ তৈরি হয়েছে, যার ফলে পাঁচটা রাশি কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। আবার এই সময়টার মধ্যেই অর্থাৎ এই সপ্তাহেই শুক্র বিশাখা নক্ষত্রের মধ্য দিয়ে গমন করবেন, যখন মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবেন, নক্ষত্রপুঞ্জের পাশাপাশি গ্রহগুলো তাদের রাশি পরিবর্তন করবে। আর এই সময়টাই বুধের বিপরীতমুখী তুলা রাশিতে প্রবেশ করা, অর্থাৎ রবি, মঙ্গল, বুধ বৃশ্চিক রাশিতে সংযোগ তৈরি করছে, যার ফলে তিনটে যোগ তৈরি হচ্ছে। আর এর যে শুভ যোগ সেটা পাঁচটা রাশির জন্য কিন্তু এমনিতেই ভালো। আর এই রাশিচক্রগুলো সম্পদ, স্বাস্থ্য, কর্মসংস্থান, অর্থনীতি সহ প্রত্যেকটা ক্ষেত্রে লাভবান হবে। অনেক অসমাপ্ত কাজ সুসম্পন্ন করতে পারবে। এছাড়াও এই সময়টাই অর্থাৎ কাদের সৌভাগ্যের জায়গা তৈরি হবে আমরা সেটা নিয়ে আলোচনা করব। তবে সেক্ষেত্রে আমরা প্রথমে যে রাশিটিকে পাবো সেটা হচ্ছে মেষ রাশি। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা আছেন, নভেম্বর মাসের এই সপ্তাহটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ লাভজনক সময় মেষ রাশির জন্য। আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, আপনি নিজেকে একটা ভালো অবস্থানে দেখবেন। যারা ব্যবসা করছেন তারা এই সময়টাই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করুন, ব্যবসায় লাভ পাবেন। যারা নিজস্ব ব্যবসা শুরু করতে চাইছেন তারা একদিকে অগ্রগতি দেখতে পাবেন। যদি আপনি আদালতের কোনো মামলায় জড়িয়ে পড়েছেন তাহলে এই সময়টা শুভ যোগের প্রভাবে স্বস্তি আনবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে যে কোনো ভুল বোঝাবুঝির সমাধান হবে, যেটা আপনাকে অতীতের যে পিছনে ফেলে দেওয়া, অতীতকে পিছনে ফেলে আপনি এগিয়ে যাওয়ার যে সুযোগ সেটা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ নভেম্বর মাসের এই সপ্তাহটা কর্কট রাশির মানুষদের জন্য অত্যন্ত লাভজনক। প্রত্যেকটা পদক্ষেপে কর্কট রাশির মানুষেরা কিন্তু সহায়তা লাভ করবেন, অনেক অসমাপ্ত কাজ সম্পন্ন করবেন। অতীতে বিনিয়োগ করেছেন তাহলে এই সময়টাই সেই রিটার্নটা ভালো পাবেন। বন্ধুদের সঙ্গে নতুন বছরের ছুটি কাটানোর পরিকল্পনা করতে পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে চলমান যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান করতে পারবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকেও পূর্ণ সমর্থন লাভ করবেন।
নভেম্বর মাসের এই সপ্তাহটা কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ হবে, কারণ কন্যা রাশির জাতক বা জাতিকারা সিনিয়র মানুষের কোনো অভিজ্ঞতা নির্দেশনা পাবেন, যেটা আপনাদের সঠিক দিক নির্দেশ করবে, জ্ঞান প্রদান করবে, আর আপনাদের মন বস্তুবাদ থেকে আধ্যাত্মিকতার দিকে চলে যাবে। আপনি দাতব্য কাজে অনেক অর্থ ব্যয় করতে পারেন। কন্যা রাশির মানুষদের বলবো এই সময়টাই কোনো বাড়ি কেনা, ফ্ল্যাট কেনার জন্য যদি এগিয়ে যান সেটা ভালো হবে। ভাগ্য আপনাদের অনুকূলে থাকবে। আর যারা চাকরিজীবী আছেন তাদেরও বলবো একটা মাসিক লক্ষ্য অর্জন করতে পারবেন, সিনিয়রদের সঙ্গে আপনাদের সম্পর্কটাও দৃঢ় করতে পারবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময়টাই আপনাদের আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন, আর্থিক পরিস্থিতিকে আরও স্ট্রং করে ফেলতে পারবেন, স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ভালো জায়গা পাবেন। এই সময়টায় শারীরিক মানসিক দিক থেকে শক্তিশালী হয়ে যাবেন। আপনাদের ব্যবসায়িক বৃদ্ধির পরিকল্পনা সফল হবে। আপনি দ্রুত অগ্রগতি অর্জন করবেন। আপনার ব্যক্তিত্ব, কথাবার্তা সকলকে একটা মুগ্ধ করে দেবে। আপনার সামাজিক অবস্থান বেড়ে যাবে। সরকারি কর্মকর্তাদের সাথে আপনাদের পরিচিতি বেড়ে যাবে। অমীমাংসিত যে কোনো কাজ সম্পন্ন করবেন। জীবনে নতুন কোনো উৎসাহ, শক্তি, উদ্যম এগুলো কিন্তু আসবে। যে কোনো দক্ষতার দ্বারা আপনি আপনার কাজকে প্রচেষ্টা দিয়ে সাফল্যতার দিকে নিয়ে যেতে পারবেন। আর লাস্ট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বলবো নভেম্বর মাসের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন, সেটা ভালো হবে। আর্থিক পরিস্থিতিকে স্ট্রং করবে, সহকর্মীদের সঙ্গে সহযোগিতায় কাজ করা জিনিসগুলিকে সুষ্ঠুভাবে পরিচালনা করবে, সিনিয়রদের খুশি রাখতে সাহায্য করবে। কুম্ভ রাশির মানুষরা শীঘ্রই দীর্ঘ প্রতীক্ষিত কোনো সুসংবাদ পেতে পারেন। এই সময়টাই কোনো দীর্ঘ প্রতীক্ষিত বন্ধু অপ্রত্যাশিতভাবে আসতে পারে এবং সমস্ত বন্ধু তাদের আগমনে উদযাপন করবে। একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আপনাকে অনুপ্রাণিত করতে পারে এবং আপনি আপনার প্রকল্পের সাফল্য নিশ্চিত করার জন্য পূর্ণ উৎসাহের সঙ্গে কাজ করতে পারবেন এই সময়টাই। তো এই ছিল পাঁচটা রাশির জাতক বা জাতিকারা এই সময়টাই অত্যন্ত ভালো ফল লাভ করতে চলেছেন। অর্থাৎ নভেম্বর মাসের এই শেষ সময় অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটা রাশির জন্য। তাই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আপনারা অবশ্যই আপনাদের মতন করে এগিয়ে যান, সাফল্য নিশ্চিত লাভ করবেন। আজ এ পর্যন্ত, দেখাবেন নেক্সট, ভালো থাকবেন।